আসসালামু আলাইকুম, নাইট অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি। যারা সেলফে নতুন কাজ করতে চান, রিসেলিং কাজ করতে চান, তাদের জন্য একটা আমি ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটি না টেনে অবশ্যই আপনারা দেখবেন এবং শিখে যাবেন সেলফে কেমন করে এখান থেকে কাজ করা যায়। তো আজকে ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট বন্ধুরা, যদি আপনার নতুন দর্শক হয়ে আমার চ্যানেলটি ভিডিও দেখতেছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে ভিডিও বানাতে আরও উৎসাহ বেড়ে যায়। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই সেলফের কাজে, দেখি রিসেলিং কেমনে করা যায়। তো আজকে এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন সেলফে কেমনে রিসেলিং করে, তা অবশ্যই দেখতে থাকেন, ভিডিওটি না টেনে অবশ্যই আমার সাথে দেখতে থাকেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখেন, প্রথমে আমরা সেলফে ঢুকে গেলাম। সেলফে ঢোকার পর লোকেশনটা অন করে নিলেন। তারপর কি করবেন, অনলাইন শপিংয়ে ক্লিক দিলেন। তারপর এখানে নতুন পণ্য, যে কোনো পণ্যই আপনি সেলিং করতে পারবেন। প্রথমে আমরা যে কোনো একটা পণ্য নিতেছি, অ্যাডভান্স ছাড়া পণ্যটি দেখাইতেছি। তো এইখান থেকে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখন বিস্তারিত দেখেন, এখানে ক্লিক দিলাম। তারপর ছবি ডাউনলোড, এখানে একটা ফটো ক্লিক দিয়ে এখন ছবি ডাউনলোড করে নিলাম। তো অ্যালাউ করে দিলাম। এইভাবে আপনারা প্রতিটি ছবি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে অ্যালাউ করে নেবেন। সবগুলো ডাউনলোড হয়ে গেল, হয়ে হোক, তারপরে দেখাচ্ছি কি করা লাগে। তো সবগুলো ডাউনলোড হয়ে গেছে। এখন আপনারা এই ডিটেলসটা কপি করবেন, কপি করে নেবেন। কপি করে নিয়ে এখন কি করবেন, ওয়েট করেন একটু। এখন ফেভারিট করা লাগবে, এটা ফেভারিট করা হয়েছে, এটা ক্লিক দিবেন, ক্লিক না দিলে হইবে না। তো পরে পণ্য আর পাবেন না, ফেভারিট করে পণ্যটি পাবেন। তো এখন সরাসরি ফেসবুক পেজে চলে যাবেন বা আপনার ফেসবুক আইডিতে। এখন ওর মার্কেট প্লেস একটা অপশন আছে, এখানে ক্লিক দিলেন। ক্লিক দেওয়ার পরে সেল অপশনে ক্লিক দিলেন, পরে আইটেমস অপশন আসছিল, আইটেমে ক্লিক দিলেন। তারপর একটু ওয়েট করেন, নেট প্রবলেম হচ্ছে, একটু ওয়েট করেন বন্ধুরা। তো এখন মার্কেট প্লেসে আবার ক্লিক দিলেন, সেল অপশনে ক্লিক দিলেন, আইটেমে ক্লিক দিলেন।
এখন অ্যাড ফটো, এটা ক্লিক দিলেন। এখন যে ফটোগুলো আমি সেলফ থেকে নিছি সেগুলো ক্লিক দিয়ে এখানে নিয়ে নিলাম। এখন আপনি ডিটেলস কি দিবেন, এই যে একটা কপি করলেন ওই পেস্ট করে দিবেন ওই ডিটেলসটা। এখন আপনি টাইটেলে লেখা লাগবো মিনিমিস্ট কুকিং ফ্যান, ফ্যান লেখলেও হবে। এখন টাইটেলসে ফ্যান লিখে দিলেন। তারপর এখানে প্রাইসটা 0 দিবেন, আপনার ইচ্ছা মতো ফ্যান দিয়ে দিলেন। এখন আপনার কন্ডিশন নিউ দিবেন। তারপর নিচের অপশনে যান, এখন এখানে নিউ দিলেন, স্টক, পরে শপিং দিলেন। এগুলা তিনটাই আপনার টিক চিহ্ন দেওয়া লাগবে। এখন যদি গ্রুপে শেয়ার করতে চান তাহলে গ্রুপে শেয়ার করতে পারবেন ক্লিক দিয়ে। তো এখন পাবলিশ করে দিলাম, পাবলিশ করে দিলাম বন্ধুরা, এখন হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিও আজকে এই পর্যন্তই। আপনারা যারা সেলফে রিসেলিং করতেছেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখতে পেয়েছেন কেমনে রিসেলিং করা লাগে। তো বন্ধুরা খুদা হাফেজ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।